আরে অ্যাটিটিউড এমন বানাও, মানুষ তোমাকে পাগলের মতো খুঁজবে। ডিপ্রেশন, হতাশা, দুর্বল, জীবনে কিছুই করতে পারছি না, জীবনে আমি কি করব সেটাও জানি না, আমি বারবার ব্যর্থ হচ্ছি, আমি জীবনে সফলতার দেখা পাচ্ছি না, মানুষ আমাকে সম্মান করে না, মানুষ আমাকে রেসপেক্ট করে না। নিজের মধ্যে এমন অ্যাটিটিউড বানাও, মানুষ তোমাকে পাগলের মতো খুঁজবে। প্রিয় বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি যদি বলি, এই ভিডিওটি আপনাকে পুরোপুরিভাবে পরিবর্তন করবে এবং আপনাকে একজন সফল মানুষ বানিয়ে ছাড়বে। তবে হ্যাঁ, তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি আপনার জীবনে কোনো কিছু শেখার আগ্রহ ও জানার আগ্রহ না থাকে, তবে অবশ্যই এই ভিডিওটি আপনি স্কিপ করবেন। আর যদি জীবনে কিছু শেখার এবং জানার আগ্রহ থাকে, তবে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন। তবে চলুন ভিডিও শুরু করা যাক। So let's begin. বন্ধুরা, বলিউডের কিং শাহরুখ খান, যাকে আমরা সবাই চিনি, সমগ্র পৃথিবী তাকে চিনে, সে একটি সাক্ষাৎকারে ভাষণে তিনি যুবকদের উদ্দেশ্যে কিছু সিক্রেট কথা বলেন। শাহরুখ খান একটি সাক্ষাৎকারে বলেন, প্রতিদিন সকালে উঠো, প্রতিদিন সকালে উঠার অভ্যাস গড়ে তুলো, আর প্রতিদিন ভালো কিছু ভাবো, নিজেকে নিয়ে ভাবো, অন্য কাউকে নিয়ে খারাপ চিন্তা করো না, শুধু নিজের ভালোটা নিয়ে ভাবো যে আমি অনেক বড় স্বার্থপর মানুষ, আর আমি এইটা বিশ্বাস করি আমাকে যেন কোনোদিন অন্য কাউকে নিয়ে ভাবার সুযোগ না আসে না আসে। নিজের জন্য সবসময় ভালো কিছু নিয়ে চিন্তা করো। তুমি এইটা নিয়ে ভেবো না অন্য কেউ কিভাবে হারবে, তুমি শুধু এইটা ভাবো আমি কিভাবে জিতবো। একটি সঠিক রাস্তা খুঁজে বের করো আর ওইটার উপরে মন দিয়ে তুমি চলতে থাকো, তুমি মন দিয়ে কাজ করতে থাকো। আজকে তোমার পাশে কেউ নেই তো কি হয়েছে, কালকে তোমার পাশে সবাই থাকবে। তুমি জীবনে মনে রাখবে, আজ তোমার কাছে যে সমস্যা সেটা এক চামচ লবণের সমান, যেটা বিল গেটসের কাছেও আছে, আম্বানির কাছেও আছে, এমনকি মোদির কাছেও আছে। যে সমস্যা আমার কাছেও আবার তোমার কাছেও আছে, যেটা চব্বিশ ঘন্টার মধ্যে সাত ঘন্টা লেগেই থাকে, সপ্তাহে সাত দিন আর মাসে একত্রিশ দিন আর বছরে তিনশো পঁয়ষট্টি দিন থাকবে। প্রশ্ন এটাই, তুমি একটি গ্লাস, তুমি একটি বালির কণা, তুমি এক বোতল পানির সমান। জীবনে যদি সফল হতে চাও, বড় কিছু পেতে চাও, তবে তোমাকে বা একটি বালির কণা এক বোতল পানির সাথে তোমাকে তুলনা করলে হবে না। তোমাকে একটি লেক হতে হবে, তোমাকে তোমার অতীতকে বদলাতে হবে। তোমাকে মনে রাখতে হবে, don't share your dream small minded people. তুমি কখনোই ছোট মন মানসিকতার লোকদের সাথে তোমার যে স্বপ্ন সেটা তুমি শেয়ার করবে না, তাহলে তোমার মন মানসিকতাও ছোট হয়ে থাকবে, তুমি জীবনে কিছুই করতে পারবে না। আর যখন বড় মন মানসিকতার লোকদের সাথে তোমার স্বপ্ন, তোমার ড্রিমের কথাগুলো তুমি শেয়ার করবে, তোমার মন মানসিকতাও বড় হবে। এজন্য যদি স্বপ্ন দেখতে হয় তবে বড় স্বপ্ন দেখো, আর যদি জীবনে চলতে হয় তবে বড় মন মানসিকতা লোকদের সাথে চলো, তবে জীবনে কিছু করতে পারবে। বন্ধুরা, যদি জীবনে সফল মানুষ হতে চাও, জীবনে কিছু করে দেখাতে চাও, তবে এখনই আমাদের San motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। জীবনে কথা দিচ্ছি, অনেক দূর তোমাদেরকে এগিয়ে নিয়ে যাব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নেক্সট ভালো একটা ভিডিও নিয়ে। Thanks for watching.